নমস্কার, আপনারা দেখছেন high news, সঙ্গে রয়েছি আমি রিয়া। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স।
বালি পাচারের তদন্তে ফের ঝাড়গ্রামে ইডির হানা। অবৈধ বালি ব্যবসায়ী সৌরভ রায়ের লালগড়, গোপীবল্লভপুরের দুই বালি খাদানে তল্লাশি। GD Mining এর গোপীবল্লভপুরের অফিসেও তদন্তে ইডি। শিলিগুড়িতে তৈরি হবে সবচেয়ে বড় মহাকালের মন্দির। দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর, হবে কনভেনশন সেন্টার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গ্রিন বাজি ছাড়া নিষিদ্ধ বাজি বিক্রি করা যাবে না, নির্দেশ অমান্য করলে কঠোর শাস্তি, সতর্ক করলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। নিমতলা ঘাটের কাছে গঙ্গায় তলিয়ে গেল গাড়ি, ঘটনায় আহত চারজন। ঘটনাস্থলে দ্রুত হাজির হয় জোড়াবাগান থানার ও ট্রাফিক গার্ডের পুলিশ। বদলাতে চলেছে যাত্রী ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠা বিধাননগর ও দমদম জংশনের স্টেশনের ছবি। দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ করছে ইস্টার্ন রেলওয়ে।
শিলিগুড়িতে তৈরি হবে সবচেয়ে বড় মহাকাল মন্দির, দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলিগুড়িতে কনভেনশন সেন্টারও তৈরি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়িতে সবচেয়ে বড় মহাকাল মন্দির তৈরি হবে। উত্তরবঙ্গ সফর চলাকালীন দার্জিলিংয়ে দাঁড়িয়ে এই কথাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শিলিগুড়িতে কনভেনশন সেন্টার তৈরি করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে।
বৃহস্পতিবার দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূর্যমুখী ফুল, দুধ দিয়ে পুজো দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। স্থানীয়দের সঙ্গে জনসংযোগও সারেন তিনি। কথা বলেন মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীদের সঙ্গে। পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করেন তিনি। সেখানে জানান, শিলিগুড়িতে তৈরি হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। মমতা বলেন, শিলিগুড়িতে ডিএমকে একটা জমি দেখতে বলেছি, সেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই তৈরি করা হবে মহাকাল মন্দির, এখানে সবচেয়ে বড় শিব রাখা হবে। তারপর তিনি আরও বলেন, করতে হয়তো একটু সময় লাগবে, ট্রাস্টি বোর্ড গঠন করতে হবে, সরকার বিনামূল্যেই জমি দেবে, অতএব নতুন মন্দির পেতে চলেছে শিলিগুড়ি।
দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরির পর দুর্গা অঙ্গন তৈরির কথা বলেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই মোতাবেক কলকাতার উপকণ্ঠের রাজারহাটে জমি চিহ্নিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, সেই কাজ অনেকটাই এগিয়েছে। তিনি বলেন, টেন্ডার ডাকা হয়েছে, আমি নকশা দেখেছি। এরপরই তিনি মহাকাল মন্দির ঘোষণার কথা বলেন। বৃহস্পতিবার আবার কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, উত্তরবঙ্গের বিপর্যয়ের পর দ্বিতীয় দফায় পাহাড় সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিংয়ে করেছেন প্রশাসনিক বৈঠক। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নিয়েছেন একাধিক পদক্ষেপ। পৌঁছে গিয়েছিলেন দুর্গতদের বাড়িতেও। High news network. উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর রাজ্য সরকার দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। রাজ্য ত্রাণ তহবিলে নিজে ৫ লক্ষ টাকা দান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তৃণমূলের মন্ত্রীরাও এবার এগিয়ে এলেন ত্রাণ তহবিলে ১ লক্ষ টাকা করে দান করতে। উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর রাজ্য সরকার দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। ত্রাণ ও পুনর্বাসনের কাজে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শন করছেন ক্ষতিগ্রস্ত এলাকাগুলি। আর এবার রাজ্য ত্রাণ তহবিলে নিজে ৫ লক্ষ টাকা দান করেছেন তিনি। বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে প্রশাসনিক পর্যালোচনার বৈঠকে এই ঘোষণাও করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, তার লেখা বইয়ের রয়্যালটি এবং গানের সিডি থেকে পাওয়া অর্থ দিয়েই তিনি এই অনুদান দেবেন। একই সঙ্গে তিনি জানান, রাজ্যের ৪৪ জন মন্ত্রী ত্রাণ তহবিলে ১ লক্ষ টাকা করে দান করছেন। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ইতিমধ্যেই ১ লক্ষ টাকা ত্রাণ তহবিলে দান করার ঘোষণা করেছেন। আর এই ঘোষণাকে তৃণমূলের তরফ থেকে কেন্দ্র ও কেন্দ্রের শাসক দলের প্রতি একটি বার্তা বলেই মনে করা হচ্ছে। রাজ্য সরকার সর্বদা দুর্গত মানুষের পাশে রয়েছে। এছাড়া ত্রাণ তহবিলে অর্থদানের জন্য মুখ্যমন্ত্রী এই দিন রাজ্যবাসীর কাছেও আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যেই সাড়া দিয়ে বহু মানুষ তহবিলে দানও করেছেন। বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি উত্তরবঙ্গের বিপর্যয় মোকাবিলার জন্য রাজ্য সরকারের বিশেষ ত্রাণ তহবিলে ৫ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন। তিনি জানান, তার লেখা বইয়ের রয়্যালটি এবং গানের সিডি থেকে তিনি যেটুকু অর্থ পান, সেই অল্প পরিমাণ থেকেই তিনি ৫ লক্ষ টাকা দেবেন। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস আমাকে জানিয়েছেন যে রাজ্যের মন্ত্রীরাও ওই তহবিলে অর্থ দিতে চান, অর্থাৎ রাজ্যের ৪৪ জন মন্ত্রী ত্রাণ তহবিলে ১ লক্ষ টাকা করে দেবেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী যখন বারংবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বলছেন উত্তরবঙ্গে এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের পরও কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য দিচ্ছে না এবং রাজ্য নিজের কোষাগার থেকে ত্রাণ ও পুনর্বাসনের কাজ করে চলেছে, সেই সময় সাধারণ মানুষের পাশাপাশি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের মন্ত্রীরাও এগিয়ে এলেন ত্রাণ তহবিলে দান করার জন্য।
কারণ বিপর্যয়ে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, 32 জন মানুষ মারা গিয়েছে, কৃষি জমি নষ্ট হয়েছে, হাজার ঘরবাড়ি ভেঙে গিয়েছে, বহু মানুষ এখন গৃহহীন, তারা এখনও ত্রাণ শিবিরে, তাদের ত্রাণের ব্যবস্থা করতে হচ্ছে এবং সেতুও ভেঙে গিয়েছে, সেই সব পুনর্গঠনও করতে হচ্ছে। সেই জন্যই বিপুল অর্থের প্রয়োজন। কেন্দ্র বাংলার বিপর্যয় থেকে মুখ ফিরিয়ে থাকলেও রাজ্য সরকারকেই এই কাজগুলি করতে হচ্ছে বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। High news network. DG দুনিয়ায় বাংলার বিরুদ্ধে কুৎসা রুখতে বড় পদক্ষেপ, তৈরি অভিষেকের আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। 26-এর ভোটের আগে ওই কর্মসূচির নেতৃত্বে দলের তরুণ ব্রিগেড। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত ঘোষণা করেছেন তিনি।
26-এর বিধানসভা নির্বাচনের আগে ডিজিটাল যুদ্ধে জোর তৃণমূলের। ডিজিটাল মাধ্যমে নতুন কর্মসূচি নিয়ে এলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত ঘোষণা করেছেন তিনি। বিজেপির লাগাতার বাংলা বিরোধী কুৎসার জবাব দিতে ডিজিটাল যুদ্ধে অবতীর্ণ হচ্ছে তৃণমূলের ডিজিটাল বাহিনী। তার নাম দেওয়া হয়েছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আর এই প্রতিরোধ গড়ে তুলতে অভিষেক এগিয়ে দিয়েছেন সংগঠনের একেবারে তরুণদের। এক স্যান্ডেলে এই নিয়ে একটি ভিডিও শেয়ার করেছেন তৃণমূলের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তাতে তার স্পষ্ট বক্তব্য, এবারে লড়াই শুরু হলো ডিজিটাল মাধ্যমেও। চালু হলো আমি বাংলা ডিজিটাল যোদ্ধা নামে পোর্টাল। বৃহস্পতিবার পোস্ট করা প্রায় 3 মিনিটের ভিডিওতে অভিষেকের বক্তব্য, আমাদের মাতৃভূমি প্রিয় বাংলার অহংকার ঐতিহ্য ধ্বংস করতে নেমেছে বহিরাগত বাংলা বিরোধী জমিদার বাহিনী। উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা ডিজিটাল মাধ্যমে মিথ্যা ছড়াচ্ছে। এবার তাই আমাদের যুদ্ধও শুরু হলো ডিজিটাল মাধ্যমে। আমাদের উদ্দেশ্য বাংলার সম্মান অধিকার ফিরিয়ে আনা। তার জন্য যতদূর লড়তে হয় লড়ব। সেই কারণে আমি শুরু করেছি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামে এই ডিজিটাল কর্মসূচি, যা পরিচালনা করবেন দলের তরুণরা। বাংলার আসল পরিচয় ঐতিহ্য তুলে ধরা হবে, যাতে ভারতের প্রত্যেক প্রান্তে সেই সত্য ছড়িয়ে পড়ে। অভিষেকের আরও আর্জি, যারা বাংলাকে এভাবে অপমানিত হতে দেখতে চান না, এটা তাদের কাছে সুবর্ণ সুযোগ। ডিজিটাল যোদ্ধা হিসেবে যোগ দিন, বাংলার ভবিষ্যৎ শক্তিশালী করুন। উল্লেখ্য, প্রতি বছর নির্বাচনের আগে বাংলার শাসক দল কোনো না কোনো নয়া কর্মসূচি ঘোষণা করে। 23-এর পঞ্চায়েত নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নবজোয়ার কর্মসূচি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। অভিষেক নিজে রাজ্যের প্রায় সবকটি জেলা ঘুরে এই কর্মসূচিতে যোগ দেন। অভিষেকের দেওয়া রিপোর্টের ভিত্তিতেই পঞ্চায়েত ভোটের বহু প্রার্থীকে বেছে নিয়েছিল তৃণমূল। এবার তিনি ডিজিটাল মাধ্যমে প্রচার অর্থাৎ বিজেপি বিরোধিতায় বেশি জোর দিলেন। চালু হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি। High news network.
দুর্গাপুজোর মতো এবার কালীপুজোতেও কি হচ্ছে কার্নিভাল? সুষ্ঠুভাবে যাতে পুজোর সব আয়োজন করা যায়, পুজোর আগে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করলেন Kolkata police commissioner Manoj Verma.
দুর্গাপুজোয় বহু ক্লাব সরকারি অনুদান পায়। দশমীর পর আয়োজন করা হয় কার্নিভালের। এবার কালীপুজোতেও কি দেখা যাবে কার্নিভাল? সম্প্রতি পুজো উদ্যোক্তাদের তরফে একাধিক আর্জি জানানো হয়। বুধবার এই সংক্রান্ত একটি বৈঠক করেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। জানা গিয়েছে, কালী পুজোয় কিভাবে শৃঙ্খলার মধ্যে সুষ্ঠুভাবে সব আয়োজন করা যাবে তা আলোচনা করতেই মূলত বৈঠক ডাকা হয়। পুজো উদ্যোক্তাদের আর্জি, দুর্গাপুজোর মতো কালী পুজোতেও কার্নিভালের আয়োজন করা যেতে পারে। পাশাপাশি দুর্গাপুজোয় যেমন বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হয়, কালী পুজোতেও সেই ছাড় দেওয়া হোক। বৈঠকের পর সাংবাদিক বৈঠক করেন মনোজ ভার্মা। সেখানে তিনি সাফ জানিয়ে দেন, গ্রিন বাজিতে অনুমতি রয়েছে। এছাড়া যে বাজিগুলি নিষিদ্ধ করা হয়েছে সেগুলি কোনোভাবেই বিক্রি করা যাবে না। নির্দেশ অমান্য করলে কঠোর শাস্তি হতে পারে বলেও সতর্ক করেছেন নগরপাল। যদিও কার্নিভাল হবে কিনা তা নিয়ে স্পষ্ট কিছু জানাননি তিনি।
যেটা গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট, ওদের লিস্ট আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, পলিউশন কন্ট্রোল এর তরফ থেকেও দিয়ে দেওয়া হবে। শুধু যে গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে ওখান থেকে যে ম্যানুফ্যাকচার হয়ে গ্রিন ক্র্যাকার্স আসবে সেইগুলোই ইউজ করা যেতে পারে। বাকি যেটা ব্যান্ড আছে তার উপর পুলিশ নিশ্চয়ই অ্যাকশন নেবে। কিছু অ্যাকশন অলরেডি আমরা নিয়েছি, কিছু সিজার হয়েছে, কেস হয়েছে, অ্যারেস্টও হয়েছে। আমরা আশা করছি আরও পুলিশের তরফ থেকে নজরদারি রাখা।
প্রতি বছরের মতো এবারও প্রতিমা নিরঞ্জনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সিপি জানান, আগামী 21 থেকে 23শে অক্টোবর এই 3 দিনের মধ্যেই শহরের সমস্ত প্রতিমা বিসর্জন দিতে হবে। একই সঙ্গে বিসর্জনের সময়ও মেনে চলতে হবে নিয়ম, যেমন ডিজে নিষিদ্ধ করা হয়েছে। দমকল বিভাগের 2019 সালে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী ফানুস ওড়ানো নিষিদ্ধ বলেও মনে করিয়ে দিয়েছেন নগরপাল। পুজো উদ্যোক্তারা সিপি মনোজ ভার্মা ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন সিএসসি, রাজ্য বিদ্যুৎ পর্ষদ লিমিটেড, পৌরসভার আধিকারিকেরা এবং পূর্ত দফতর। কলকাতার প্রায় ৩,৫০০ কালীপুজো হয়। বুধবারের বৈঠকে পুজো উদ্যোক্তাদের সঙ্গে সব দিক পর্যালোচনা করে জরুরি গাইডলাইন বেঁধে দিয়েছেন CP. High news network.
যাত্রীদের ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠে বিধাননগর রোড ও দমদম জংশন স্টেশন। এবার সেই চেনা দৃশ্য বদলাতে চলেছে, কারণ এই দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নিচ্ছে ইস্টার্ন রেলওয়ে।
যাত্রীদের ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠে বিধাননগর রোড ও দমদম জংশন স্টেশন। এবার সেই চেনা দৃশ্য বদলাতে চলেছে। দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণ ও যাত্রীদের যাতায়াত আরও স্বস্তিদায়ক করতে বড় পদক্ষেপ ইস্টার্ন রেলওয়ের। বুধবার এক সাংবাদিক সম্মেলনে শিয়ালদহের divisional railway manager Rajib Saxena জানান, শিয়ালদহ ডিভিশন দুটি স্টেশনে নতুনভাবে প্ল্যাটফর্ম ভাগ করে হকারমুক্ত পরিবেশ গড়ে তুলে এবং আগেভাগে ঘোষণা ব্যবস্থা চালু করে যাত্রী চলাচল আরও সহজ করার উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য যাত্রীদের যাত্রা আরও নিরাপদ ও আরামদায়ক করা। বিধাননগর রোড স্টেশনে প্রতিদিন প্রায় ১.৫ লাখেরও বেশি যাত্রী ওঠানামা করেন। সরু প্ল্যাটফর্ম আর অব্যবস্থাপনার কারণে ভিড় সামলানো কঠিন হয়ে উঠেছিল। তাই রেলওয়ে সিদ্ধান্ত নিয়েছে, শিয়ালদহ থেকে ছাড়া সব আপ লোকাল ট্রেন যেমন নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, লালগোলা প্রভৃতি রুটে চলবে শুধুমাত্র প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে। অন্যদিকে এক্সপ্রেস, মেল এবং সাবারবান ট্রেনগুলি চলবে প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে। ভিড় কমাতে বিধাননগর রোডে ৮টি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ তুলে দেওয়া হচ্ছে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিটি ট্রেনে দৈনিক মাত্র ২ থেকে ৫ জন যাত্রী ওঠানামা করেন। তাই বড় ভিড়ের স্টেশনে এই ট্রেনগুলির অপ্রয়োজনীয় থামানো বন্ধ করা হচ্ছে। পাশাপাশি পুরো স্টেশন এলাকাকে ঘোষণা করা হবে ভেন্ডর ফ্রি জোন, অর্থাৎ কোনো হকার বা দোকানদার প্ল্যাটফর্মে বসতে পারবেন না। যাত্রীদের সুবিধার জন্য ট্রেনের ঘোষণা আগেভাগে দেওয়া হবে, যাতে যাত্রী বিভ্রান্তি না হয়। দমদম জংশনে নেওয়া হচ্ছে আরও গোছানো ব্যবস্থা। মেন লাইনের ট্রেনগুলি থাকবে প্ল্যাটফর্ম নাম্বার 1 ও 2 এতে, আর সার্কুলার লাইনে কলকাতা টার্মিনাল দিকে ট্রেনগুলি থাকবে প্ল্যাটফর্ম নাম্বার 3, 4 ও 5-এ। দ্বিতীয় প্রবেশপথে নতুন বুকিং অফিসও ইতিমধ্যেই চালু হয়েছে, যাতে যাত্রীদের ভিড় ছড়িয়ে যায় এবং চলাচল আরও সহজ হয়। এই নতুন ব্যবস্থা কয়েকদিন পরীক্ষামূলকভাবে চালানো হবে। সবকিছু ঠিকঠাক চললে তা স্থায়ীভাবে চালু করা হবে বলে জানিয়েছে শিয়ালদহ ডিভিশন। রেলওয়ের আশা, নতুন এই পদক্ষেপের ফলে বিধাননগর রোড এবং দমদম জংশনের মতো ব্যস্ত স্টেশনগুলোয় ভিড় অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। যাত্রীরা আরামদায়কভাবে উঠতে নামতে পারবেন আর সারাদিনের ট্রেন যাত্রা হবে আরও নিরাপদ এবং নিশ্চিন্ত। High news network. বরানগরের তারকা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, ব্যবহার করা হয় স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো। এই কাজের নেপথ্যে বিজেপি IT সেলের কারসাজি দেখছেন তারকা বিধায়ক। এই বিষয়ে থানায় অভিযোগ দায়েরও করেছেন তিনি।
বরানগরের তারকা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ব্যবহার করা হয় স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো। এই কাজের নেপথ্যে বিজেপি IT সেলের কারসাজি দেখছেন তারকা বিধায়ক। এই বিষয়ে থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি। বুধবার সকাল থেকে দেখা যায় একটি স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো ব্যবহার করে বিধায়কের বক্তব্যকে বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে চাঞ্চল্য ছড়াতেই তৃণমূলের কর্মী সমর্থকরা সমাজ মাধ্যমের প্রতিবাদে সরব হন। বিধায়ক নিজেও সমাজ মাধ্যমে পাল্টা লেখেন, এই মানসিকতার মানুষগুলোই হয়তো উত্তরপ্রদেশের উন্নাও হাথরাস ঘটিয়েছে। এই প্রসঙ্গে ফোনে সায়ন্তিকা বলেন, স্বনামধন্য মিডিয়া হাউসের লোগো ব্যবহার করে কুরুচিকর এই পোস্ট করা হয়েছে যাতে মানুষ বিশ্বাস করে। থানায় এ নিয়ে অভিযোগ জানানো হয়েছে। এই নোংরামি, অসভ্যতা বিজেপির IT সেলের কাজ। যতটুকু খবর পেয়েছি মেদিনীপুর থেকে এই পোস্ট শেয়ার করা হয়েছে। এমনকি ইতিমধ্যেই ওই স্বনামধন্য টিভি চ্যানেলের তরফেও এই ঘটনার সত্যতা সম্পর্কে স্পষ্ট জানানো হয় যে এই ধরনের কুরুচিকর পোস্ট তারা করেনি। তাদের চ্যানেলের লোগো ব্যবহার করে এই মন্তব্যকে বিকৃত করা হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের ডাকে বিটি রোড লাগোয়া একটি অনুষ্ঠান কক্ষে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখার সময় এসআইআর প্রসঙ্গ থেকে আগামী বিধানসভা নির্বাচনে ৩৫,০০০-এর বেশি ভোটে জয়লাভের টার্গেট বেঁধে দেন সায়ন্তিকা। তারকা বিধায়ক বলেন, নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে একসঙ্গে কাজ করতে হবে। আমাদের মনে রাখতে হবে গত লোকসভা ও বিধানসভার উপনির্বাচনে ফলাফল কিন্তু খুব ভালো হয়নি। আগে যখন আমরা ৩৫,০০০ ভোটে জিততে পেরেছি, আগামীতেও পারব। এই লক্ষ্যেই আমাদের চলতে হবে, কারণ আগামী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য জয়ী করার নির্বাচন। বলে রাখা ভালো, ২১-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল বরানগর থেকে কম বেশি ৩৫,০০০ ভোটে জয়ী হলেও ২৪-এর উপনির্বাচনে ব্যবধান কমে গিয়ে দাঁড়ায় ৮,০০০-এ এবং এই ৮,০০০ ভোটেই জয়ী হন তৃণমূল প্রার্থী Sayantika Bandyopadhyay. Hi news network. কালীপুজোয় শব্দবাজির তাণ্ডব নিয়ে প্রতি বছরই সতর্ক করা হয় সাধারণ মানুষকে। পরিবেশ বান্ধব বাজি বিক্রির উপর জোর দেওয়া হয়। আর প্রতিবারের মতো এবারও শহরে দেখা গেল পরিবেশ বান্ধব বা গ্রিন বাজির পসরা।
কালীপুজোর আর মোটে কটা দিন বাকি, আর কালীপুজো মানেই বাজি কথাটা তার সাথেই চলে আসে। কালীপুজো, দীপাবলি, আর সেখানে বাজি ফাটবে না সেটা হয়? যতই বিধিনিষেধ থাকুক, বাজি ফাটাতেই হবে। আজ আমরা পৌঁছে গেছি শহীদ মিনার মাঠের বাজির হাটে। আমি আশেপাশে স্টল দেখে নিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে।
দীপাবলির আগে শহরের বিভিন্ন প্রান্তে বাজির বাজার বসে। সোমবার ২০শে অক্টোবর পালিত হবে কালীপুজো। তার আগেই বসে গেল বাজির বাজার, যা চলবে ২০শে অক্টোবর অর্থাৎ কালীপুজো পর্যন্ত। তবে সেখানে বিক্রি করা যাবে না কোনো রকম শব্দবাজি, থাকবে কেবল গ্রিন বাজির পসরা।
প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে বিক্রেতাদের জন্য। এই মর্মে গত 6 অক্টোবর বাজি ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকও করেছে লালবাজার।
এবছর কি বাজিতে কিছু নতুনত্ব কি আছে?
নতুন না, অনেক কিছু আইটেমটা একটু হয়েছে, লেকিন আমার যত আইটেম আছে সব গ্রিন ফায়ার, যে আমার সিস্টেমে দিয়েছে, যে আমার অ্যালাউ করেছে, ওইটাই বাজি এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু তো সরকারের তরফ থেকে বিধিনিষেধ দেওয়া আছে শব্দবাজির ক্ষেত্রে, সেগুলো তো ব্যান করা হয়েছে, তো সেগুলো সব মানা
না না, ব্যান্ড আইটেম এখান থেকে ভিতরে আসবে না। এখানে কমিটি আছে, সব আছে, যে মালটা এখানে ভিতরে বাজি বাজারে আসবে ও সব ফায়ার প্রুফ আছে, গ্রিন ফায়ার সব। যে মানে যে বাজে জিনিস এখানে অ্যালাউ নেই, না বিক্রি করতে পারে কে।
কি কি
ময়দানের বাজি বাজারে এবছর থাকছে 50টি দোকান। গ্রিন বাজি কেবলমাত্র বিক্রি করার নির্দেশ রয়েছে। জানা গিয়েছে, প্রত্যেক দোকানেই সরকারি সংস্থা অনুমোদিত প্রস্তুতকারকদের তালিকা থাকবে। সেই প্রস্তুতকারকদের তৈরি বাজিই বৈধ। পুরনো বক্স ছাপানো থাকলে সেখানে অবশ্য কিউআর কোড থাকবে।
শেষে কি সেই শব্দবাজিগুলোর চাহিদা কি বাড়ছে? মানে তারা কি চাইছে এসে?
অনেক অনেক লোক অনেক কিছু চায়, সব পেয়ে যায়, কোনো দিনও পাইনি। আমি একটা মাল বিক্রি করে রিস্ক নিয়ে কেন লাভ আছে? আমার কাছে যা থাকবে ওটাই বিক্রি করবো, না হলে আমি বন্ধ করে দেবো দোকানটা, আমি বিক্রি করবো না ওটা, আমি সরকার এগেনস্ট যাবো না।
তো মানে মানুষ চাইছে কিন্তু পাচ্ছে না শব্দবাজিগুলো, তারা কি কোথাও গিয়ে হতাশ হচ্ছে?
না না, দেখুন যে আপনার স্টলে যদি আপনি পেয়ে যাবেন, সরকার এসে দেখে নেবে, তাহলে আমার প্রবলেম হয়ে যাবে ওটা।
কি বলছে?
তাহলে তো ওটা বলছে আছে, শর্টস আছে, বম আছে, ওসব যখন অ্যালাউড নেই, ঢুকতে দেবে না তো। আগে তো গেটে চেকিং হয়, তারপরে ঢুকতে দেয়, তো কী করে ভিতরে আসবে? কোনো আপনি স্টলে পাবেন না। আমার কি যত স্টল আছে কোনো স্টলে পাবেন না আপনি।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম শহীদ মিনার মাঠের বাজির হাটে, আর সেখানকার বিভিন্ন দোকানদারের সাথে আমরা কথা বলে নিলাম বাজি সম্পর্কে, আর তারা জানালেন যে রাজ্য সরকারের সম্পূর্ণ বিধিনিষেধ মেনেই যেগুলো লিগ্যাল সেই বাজিগুলোই বিক্রি হচ্ছে এবং যা বাজি বিক্রি হচ্ছে সবকটাই যথেষ্ট ব্র্যান্ডেড এবং ভালো মানের। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news, কলকাতা।
দীপাবলির আগে কলকাতার বাজারগুলি উৎসবের আমেজের সাথে প্রাণবন্ত হয়ে ওঠে বিভিন্ন রঙিন আলোকসজ্জায়। মানুষ তাদের ঘর সাজানোর জন্য আলো এবং সাজসজ্জা কিনতে বাজারে ভিড় জমাচ্ছেন। দিনের আলোতেও চাঁদনি চক বাজার তার রঙিন আলোয় ঝলমল করে। দীপাবলির আগে কেমন চলছে বিক্রি, ঘুরে দেখল হাই নিউজের ক্যামেরা।
দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলোর উৎসব বলতেই সবার প্রথমে যেটা মাথায় চলে আসে সেটা হলো চাঁদনির মার্কেট। কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট হলো এই চাঁদনির আলোর মার্কেট। তো আমরা আজকে সেখানে উপস্থিত হয়েছি পুজো উপলক্ষে, পুজো উপলক্ষে কি কি নতুন কালেকশন রয়েছে সেসব তো জানবই, তাছাড়া পুজোতে কিরকম কি কেনা বেচা হচ্ছে সেই সম্পর্কে আমরা জেনে নেব এখানে দোকানদার থেকে। আমি আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো আশেপাশটা একটু দেখাতে যে কতটা ভিড় এখন থেকেই বেড়ে গেছে কালী পুজোর জন্য, আলো কেনার জন্য। মেনলি এই উৎসব হলো আলোর উৎসব, তার জন্য কতটা ভিড় হয়ে গেছে এখন থেকেই আমি সেটা দেখিয়ে নিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে।
কালীপুজো মানেই আলোয় আলো হয়ে ওঠা শহর। দীপাবলি অর্থাৎ দীপের আলোয় ভরে ওঠে রাস্তা, বাড়ির বারান্দা, ছাদ, কোথাও যেন অন্ধকারের বিন্দুমাত্র জায়গা নেই। এই সময় বাজারে ভিড় এখন শুধুমাত্র বাতি কেনাকাটায়। বছরের এই একটা সময় যখন আতশবাজি থেকে মোমবাতি, প্রদীপ, ঝাড় লণ্ঠন থেকে টুনি বাল্ব, হরেক রকম আলোয় ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়েন উৎসবপ্রেমীরা। দোকান বাজার থেকে রাস্তাঘাট সেজে ওঠে আলোর পসরায়। আর সেই সমস্ত আলো কিনতেই ক্রেতাদের ঢল নামে বাজারে বাজারে। কলকাতার বাজারগুলিও উৎসবের আমেজের সাথে প্রাণবন্ত হয়ে ওঠে বিভিন্ন রঙিন আলোর সজ্জায়। মানুষ তাদের বাড়ি সাজানোর জন্য আলো এবং সাজসজ্জা কিনতে ভিড় জমান আলো মার্কেটে। এবছর চাঁদনি মার্কেটে নতুন আলোর সম্ভার কি রয়েছেন তা জানালেন বিক্রেতাই।
আচ্ছা, তো পুজো এসে গেল, ভিড় কেমন, কিরকম কি চলছে?
ভিড় ভালো ভিড় আছে। দেখছেন মার্কেটে কত ধাক্কাধুক্কি চলছে, খুব হেভি ভিড় আছে। মার্কেটও ভালো চলছে, লাইটও নতুন নতুন লাইট আছে।
হ্যাঁ, নতুন কালেকশন কি রয়েছে কালী পুজো উপলক্ষে?
নতুন ওখানে দেখছেন নতুন ডায়মন্ড আছে। একটা একটা বাল্বে 8 কালার লাইট আছে, দাম কম আছে, অনেক কম দাম আছে।
কিরকম দামের আছে, মানে কিরকম রেঞ্জ এই নতুন ধরনেরটা?
হ্যাঁ, মিনিমাম মিনিমাম 150 টাকা দাম আছে, 200 টাকা দাম আছে, 350 টাকা দাম আছে। সব কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আর এক ব্যবসায়ীর কথায়, যেমন চলছে বিক্রি, তেমনই বর্তমান পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে ব্যবসার ওপর পড়ছে তার প্রভাব।
ভালো হবে কি করে? লোকের পাশে পয়সা নেই, 2 টাকার জন্য বলছেন, বলে আমি 2 টাকা বেশি দিতে পারবো না, লোকের পাশে পয়সা নেই, ব্যবসা চলে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে। লোকের আপনার পাশে চাকরি ভালো থাকলে তো আপনি চাইলে 50 টাকা ফটাক করে দিয়ে দেবেন, নিয়ে নাও, কিন্তু আপনার পকেটে তো পয়সা নেই।
এর জন্য কি ব্যবসায় কি এফেক্ট পড়ছে?
অনেক ব্যবসা মানে ব্যবসা সব জিনিস তো ব্যবসায়ী।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট চাঁদনির মার্কেটে। দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলো কেনার জন্যই এত ভিড় চারিপাশে দেখাই যাচ্ছে। আলোর বিক্রেতারাও বলছে মানুষ এখন নতুন স্টকের আলো কেনার দিকেই বেশি আগ্রহ দেখাচ্ছে, মানে পুরনো স্টকের আলোর থেকে নতুন ধরনের যা আলো উঠছে মার্কেটে, মানুষ তাতে নাকি বেশি উৎসাহ দেখাচ্ছে। তো বোঝাই যাচ্ছে দীপাবলিতে মানুষ মেতেই উঠেছে, এত ভিড় সেটা দেখে বোঝাই যাচ্ছে। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news, কলকাতা।
পোস্টে। নিউজ টুডে এখন এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে।